আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাস তাদের নিজস্ব মাঠ খোলাতে যেন সম্পূর্ণ বাস রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বিলাস পরিবহন এখানে একটি রয়েছে, যেটি ময়মনসিংহ রোড কিংবা সিলেট রোডে দেখা গিয়েছে। বাস এখানে হানিফ পরিবহন জুড়েই দেখা যাচ্ছে। তবে আমরা দেখতে দেখতে বাসের ভলভো ব্র্যান্ডের একটি নতুন বাসকে দেখতে যাব। তবে চারিপাশে লাক্সারিয়াস বাস হানিফ বাসের দেখতে পাচ্ছি। এগুলো বাসও ভলভো, যেটি ভলভো মাল্টি এক্সেল হিসেবে অনেকটা দারুণ বাস। সামনে যেতে দেখতে পারবো নতুন একটি কালার, নতুন একটি ভার্সন হানিফ পরিবহন যেন নিয়ে এসেছে, বড় করে দিয়েছে বলবো। এবং সামনেই ব্যানার হানিফ এবং কালারে নতুন আপডেট। এই আপডেটের সাথেই তুলে ধরা চ্যানেলটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন এবং লাইক করুন। দেখতে পাচ্ছি বাসটি ভলভো ব্র্যান্ডের একটি নতুন কালার যুক্ত হলো। এরই সাথে বাসটি ধারাবাহিকভাবেই কিছুটা তুলে ধরা হলো এবং বাসটি আমরা দেখতেই পাচ্ছি নতুন কালারটিতে অনেকটাই হানিফ পরিবহনের ভিন্ন রূপ দেখা যাচ্ছে। হানিফ পরিবহন ভলভো ব্র্যান্ডের এই কালারটিতে চমক এবং পরিবহন জুড়েই রয়েছে মাঠ খোলাতে বাসটির যেই রকম দেখা যাচ্ছে সম্পূর্ণই কিন্তু হানিফ বাস। হানিফ ভলভো ব্র্যান্ডের বাস রয়েছে, রয়েছে এনওয়াইকে ওয়ান জে বাস। বাসগুলো সচরাচর রোডে কিন্তু তাদেরই চলাচল বেশি রয়েছে। বাসের সংখ্যাতেও দেখা যাচ্ছে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং বাসটিও নতুন যে কালারটি দেখানো হলো ভলভো ভলভো মাল্টি এক্সেল বাসটি কিন্তু খুবই বাইরের কান্ট্রির বাসের মতোই হলো।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি ফলো করুন, চ্যানেলটি লাইক দিয়ে সাথেই থাকুন। চ্যানেলে যে কোনো বাসের আপডেট কিংবা যে কোনো বাসের ভিডিও দেখতে সাথেই থাকুন প্রতিনিয়ত এবং চ্যানেলটি অবশ্যই ফলো করে সাথে থাকুন এই প্রত্যাশা করে সবার কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। অসংখ্য অগণিত ধন্যবাদ সবাইকে।